বন্ধুরা, আমি পীযূষ কুমার মল্লিক, প্রধান শিক্ষক, টিএনটি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, বয়রা, খুলনা। আমি সারের উপরে আগে দুটো ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি আজ যে ভিডিওটি দেখাবো সে ভিডিওটি হচ্ছে যে রাসায়নিক সার এবং কম্পোস্ট সার বা জৈব সার আমরা পাশাপাশি কিভাবে কাজ করতে পারে সেটা। যেখানে রাসায়নিক সার আমরা ব্যবহার করি সেখানে রাসায়নিক সার ব্যবহার না করে তার পরিবর্তে কোন সারটা ব্যবহার করলে গাছের খাবারের কোনো ঘাটতি হবে না, গাছের বৃদ্ধিতে কোনো ঘাটতি হবে না এবং প্রচুর পরিমাণে ফল পাবো, আমরা সেই জিনিসটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তার আগে বলবো যে যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আপনারা সহযোগিতা করুন। ইতোমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো আমি দেখাবো প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা আপনাদের দেখিয়েছিলাম একটা ভিডিওতে, এটা হচ্ছে টিএসপি সার। এটার কার্যকারিতা হচ্ছে মাটি শক্তি বৃদ্ধি করা এবং যে কোনো ফসল বোনার আগে সাধারণত আমরা এটা দিয়ে থাকি। তো এটার প্রয়োগ বিধি আমি আপনাদেরকে দেখাইনি, এটা পরবর্তী এটা প্রয়োগ বিধি দেখাবো। কিন্তু আজকে আমি দেখাতে চাই যে আমরা যেখানে এই টিএসপি সারটা ব্যবহার করি সেখানে যদি টিএসপি ব্যবহার না করি তাহলে আমি কোন সারটা ব্যবহার করব। তো আমি বলবো আপনাদেরকে একেবারেই আপনারা নিশ্চিন্তে গোবর সারটা আপনারা গ্রামে প্রচুর পরিমাণে পাওয়া যায়, শহরেও আপনার এটা পাওয়া যায়। এই গোবর সারটি আপনারা একটু পচার পরে এটা সারা জমিতে আপনারা ছড়ে দেবেন, দেখবেন যে এটা টিএসপির কাজ করবে এবং প্রচুর পরিমাণে আপনার জমিতে শক্তি হবে, গাছের চেহারাটা সবুজ এবং প্রচুর পরিমাণে ফল ধরবে। তো এরপরে যেটা দেখাচ্ছি যে আমরা যখন এই যে টিএসপি এর পরে আমাদের যে সারটা আছে এখানে, এটা হচ্ছে মিশ্র সার। মিশ্র সার বলতে এখানে কয়েক রকমের সার, টিএসপি, তারপর ইউরিয়া, পটাশিয়াম, এখানে এখানে মিশ্রণ করে একটা সার তৈরি করা হয়েছে। এটা যখন গাছগুলো বড় হয়ে বেড়ে ওঠে, ফল আসার পূর্ব মুহূর্তে অথবা ফল আসার পরেও এই সারটা ব্যবহার করে থাকি। তো আমরা এই ক্ষেত্রে বলবো যে এর পরিবর্তে আপনারা কোনটা ব্যবহার করবেন। আমি তখনই বলবো যখনই আপনার ওই সারটা প্রয়োগ প্রয়োজন দেখা দেবে, তখনই আপনারা এখানে আমার যে কম্পোস্ট সার আছে, এটা হচ্ছে শ্যালা পচানো অথবা এখানে আছে সবজি পচানো, আপনারা এই যে কোনো সার যেটাই হোক না কেন আপনারা যে কোনো এই দুটোর একটাই ব্যবহার করতে পারেন। এতে প্রচুর পরিমাণে আপনার গাছের ফলন বৃদ্ধি পাবে এবং ফলও ধরবে বেশি করে, গাছও সতেজ থাকবে, সবুজ হবে। তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পটাশ, যেটা গাছের গোড়া শক্তিশালী করে, ফল ধরা ফল ঝরা রোধ করে এবং প্রচুর পরিমাণে ফল ফুল আসে। তাহলে এই সারটা আমরা সাধারণত প্রয়োগ করে থাকি। কিন্তু এই রাসায়নিক সার যদি আমি ব্যবহার না করতে চাই তাহলে আমি কোন সারটি ব্যবহার করব। এটাই তো সবার কাছে একটা প্রশ্ন। তো আমি তখন কি করব, আমি তখন ওইটির বদলে একটু কষ্ট করে এই যে ডিমগুলো আমরা বাড়িতে খেয়ে খোসাগুলো ফেলে দেয়, এটা এরকম চূর্ণ করব। এটা ব্লেন্ডার করা যায় অথবা এটা যে কোনো জায়গায় পিষে নেওয়া যায়। এটা গাছের গোড়ায় আমরা দিয়ে দেব। এটা প্রচুর পরিমাণে জিঙ্কের কাজ করে এবং ঠিক ওই যে পটাশিয়ামের যে কাজগুলো, এটা সেই পরিমাণ কাজগুলো তার থেকেও এটা আরও বেশি কাজ করবে, দ্রুত এখানে ফল আসবে, ফুলগুলো ঝরা রোধ হয়ে যাবে। সাথে সাথে আপনারা গোড়ায় সামান্য পরিমাণ ছাইটা দিয়ে দেবেন। এই ছাইটা দিলে আপনারা দেখবেন যে যেটা পটাশিয়ামের কাজটাও কিন্তু এই ছাইয়ে করে এবং সাথে সাথে গাছের গোড়ার শিকড় বৃদ্ধিতে সহায়তা করে, গাছগুলো দ্রুত বৃদ্ধি পায়। তো এই যে জিনিসটা আপনারা বিকল্প হিসাবে ব্যবহার করবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে যে ইউরিয়া সার। ইউরিয়া সার সাধারণত আমি বলেছি যে ফলজ গাছে সাধারণত ইউরিয়া ব্যবহার করা হয় না। এটা কোথায় ব্যবহার করি? এটা সবজি জাতীয় যে গাছগুলো আছে দ্রুত আমাদের দরকার, অল্প সময়ের ভিতরে আমাদের ব্যবহারের উপযোগী, খাওয়ার যোগ্য হয়, সেইগুলোতে আমরা সাধারণত ইউরিয়া ব্যবহার করি। কিন্তু ইউরিয়া এমনি কোনো গাছের যে শক্তিটা গাছটা বৃদ্ধিতে সহায়তা করে, কিন্তু মাটির উর্বরতা কমিয়ে দেয়। কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি একটু কষ্ট করে এই যে খোল দেখতে পাচ্ছেন, সরিষার খোল, এই খোলটা যদি আপনি ব্যবহার করেন, এই খোলটা একটু ভিজিয়ে রাখলে এটা দুই থেকে তিন দিন বা মানে সর্বোচ্চ এক সপ্তাহ ভিজিয়ে রাখলে সুন্দরভাবে এটা পচন একটা ই তৈরি হয় এবং এটা পানির সঙ্গে আমরা মিশিয়ে আমরা গাছে প্রয়োগ করতে পারি। এটা আমি পরে আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো। এবং এতে কি হয় যে গাছের যে ফলগুলো আসে তাতে মিষ্টতা একটা ভাব থাকে, সবজিতেও একটা ভালো স্বাদ পাওয়া যায়। তো আপনারা সে কারণেই আপনারা ইউরিয়া মোটেই ব্যবহার করবেন না, তার বদলে আপনারা খোলটা ব্যবহার করবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা দেখিয়েছিলাম যে জিপ সার, এই জিপ সার আমি বলেছিলাম যে মাটির যে দূষণগুলো, যেমন ভাইরাস জনিত কারণ হতে পারে, পোকামাকড়ের আক্রমণ, সেটার জন্য লবণাক্ততা কাটার জন্য আমরা সাধারণত এই জিপসামটা সব সর্বত্র সবসময় ব্যবহার করে থাকি। কিন্তু আমি যদি চুন ব্যবহার করি ওর পরিবর্তে, এই চুনটা এই চুনটা ভিজিয়ে নিতে হবে। এটা ভিজালে ফুটে উঠবে এবং গরম একটা ভাব তৈরি হবে। ওই যে পানিটা, ওইটা গোড়ায়, গাছের গোড়ায় যদি প্রয়োগ করা যায় তাহলে গাছের গোড়ায় পোকামাকড় এবং থাকবে না এবং কোনো রকমের দূষণ থাকবে না, যে কোনো রকমের ছত্রাক দূরীভূত হবে। তো এখানে বন্ধুরা আর একটু যেটা একটু বলি, এটা কলার খোসা আপনারা দেখেছেন। এই কলার খোসাটা আপনার যে সমস্ত গাছে ফল আসে, যেমন বেগুন গাছ, টমেটো গাছ, উচ্ছে গাছ, শসা গাছ, সেই গাছগুলোতে যখন ফল আসার মতো হবে তখন আপনারা এটা প্রয়োগ করবেন। এটা প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং এটা গাছের প্রচুর খাদ্য এখানে আছে, যা গাছ যখনই এটা এইটা পাবে গোড়াতে এটা খাবার হিসাবে, তখন গাছগুলো খুবই সতেজ হবে এবং প্রচুর পরিমাণে ফল ধরবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পদ্ধতিতে চাষ করে উপকৃত হবেন এবং আপনার বন্ধুদের এটি জানিয়ে দেবেন, তাহলে আপনার নিজেও উপকৃত হবেন, আপনার বন্ধুরা উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে শেষ করছি। ধন্যবাদ সকলকে।